স্বয়ং স্বর্গ থেকে নেমে এসে আমি তো সামনে বলছি ও জালি হিন্দু আমাকে যখন আইনি চিঠি পাঠালো আমি যখন নন্দীগ্রাম টু গোয়ালে দাঁড়িয়ে বললাম শুভেন্দু গরুর মাংস খেত শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠালো সেটা তো আমি বাড়ির পাশে পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি কিন্তু প্রশ্নটা হচ্ছে আইনি নোটিশ পাঠালো হাইকোর্টে কেসটা করলো না কেন ও যদি কেস করতো ও যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে খেয়েছিল বি আমি সেই ছবিটা ফেসবুকে পোস্ট করেছিলাম সেই শাহাবুদ্দিনের ভিডিও রেকর্ডিং আমার বিজেপির নেতারা বিজেপির সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের দায়িত্ব নিতে হবে বাংলার ছেলেপুলেরা যেমন বিজেপি শাসিত রাজ্যতে কাজ করে ঠিক একই ভাবে অনেক বিজেপি শাসিত রাজ্যের ছেলেপুলেরাও কিন্তু বাংলায় কাজ করে আমরা যদি এইসব করা শুরু করি না মুশকিল হয়ে যাবে নারায়ণ মমতা ব্যানার্জির হাত ধরে বাংলায় এলেন জগন্নাথ তৈরি হল মানুষের আস্থার জায়গা স্বয়ং মুখ্যমন্ত্রী যে পুরীর জগন্নাথ হিন্দু ছাড়া প্রবেশ করতে পারবে না জগন্নাথ মানে জগতের না তিনি নিশ্চয়ই কানে কানে কাউকে এসে বলে জানেন আর এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বললেন জগন্নাথ জগতের নাথ আমি এই মন্দির মাটি মানুষকে উৎসর্গ করলাম আর এখানে সর্বধর্ম সর্ববর্ণ স্বর্ণ সর্ব জাতের মানুষ আসতে পারে আর সেই দেখে উড়িষ্যার বিজেপি সরকারের এমন গাত্রদাহ হলো যে সেখানে বাংলার থেকে কাজ করা ছেলেপুলে বিশত সংখ্যালঘু ছেলেপুলে যারা উড়িষ্যায় কাজ করছে তাদের ওপর মারধর হচ্ছে তাদের ওপর অত্যাচার হচ্ছে তাদের জোর করে ট্রেনে চাপিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে কি ধরনের ননায়ন বিজেপি সরকারকে দায়িত্ব নিতে হবে উত্তরপ্রদেশের যোগী সরকারকে দায়িত্ব নিতে হবে কারণ এর পাল্টা যদি বাংলায় শুরু হয় তখন কিন্তু মুখ লোকানোর জায়গা পাবেন এত বাঙালি পিতেন কারণ বাঙালি বিদ্বেষী কারণ হচ্ছে একটাই কারণ দাম সাম ভেদ যাই করেনি বাংলায় তো জিততে পারবে না বাংলা তো দখল করতে পারবে না এই পরিযায়িক শ্রমিকের উপরে যে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে এর বিরুদ্ধে আমাদের সাংসদ ইউসুফ পাঠান চিঠি করেছেন প্রধানমন্ত্রীকে আমাদের রাজ্যসভার সাংসদ সমিরুল ইসলাম তিনিও চিঠি করেছেন এটা অত্যন্ত গুরুতর বিষয় জিনিস মনে রাখবেন আপনারা এরা প্রথমে বাংলাকে ভাপে ভাপে মারতে চাইল আবাসের টাকা বন্ধ করে দিল একশো দিনের টাকা বন্ধ করে দিল মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে টাকা আন্দোলন করেছে অভিষেক ব্যানার্জি দিল্লি গিয়ে এরা দেখলো সেখানেও কাবু করতে পারলো না বাংলাকে বাংলার প্রায় এক লক্ষ কোটি টাকার বেশি হকের টাকা বাংলার বকেয়া টাকা মেরে দিয়েছে কেন্দ্র সরকার এই কেন্দ্র সরকার আর তারপরে যখন দেখছে এত কিছু করে কিছুতেই দমাতে পারছে না তখন এই সব নমুনা আমি শুরু করেছে শুভেন্দু ধর্ম নিরপেক্ষ শান্তির বাংলায় হিন্দু মুসলিম করা শুরু করে আমরা হিন্দুদের হিন্দুদের বাঁচাতে এসেছি হিন্দু ধর্মের ধারক আর বাহ কে বলেছে আদি শঙ্করাচার্যরা ওকে কানে কানে বলেছে স্বয়ং মহাদেব স্বর্গ থেকে নেমে এসে মহাদেব ওকে কানে কানে বলেছে যে তোমার হিন্দু ধর্মকে বাঁচাতে হবে আর ও তো জালি হিন্দু আমি তো ক্যামেরার সামনে বলছি ও জালি হিন্দু আমাকে যখন আইনি চিঠি পাঠালো আমি যখন নন্দীগ্রাম টু বোয়ালে দাঁড়িয়ে বললাম শুভেন্দু গরুর মাংস খেত শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠালো সেটা তো আমি বাড়ির পাশে পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি কিন্তু প্রশ্নটা হচ্ছে আইনি নোটিশ পাঠালো হাইকোর্টে কেসটা করলো না কেন ও যদি কেস করতো ও যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে খেয়েছিল বিপ আমি সেই ছবিটা ফেসবুকে পোস্ট করেছিলাম সেই শাহাবুদ্দিনের ভিডিও রেকর্ডিং আমার কাছে আছে ওর পালাবে কোথায় ও কেস করলো না কেন এটা কি জানে না যে ও যখন আটটা জেলার অবজারভার ছিল শুভেন্দু অধিকারী যখন ও তৃণমূল কংগ্রেস ছিল বখরি ঈদের সময় সবচেয়ে বেশি গরুর লরি মাঠা তো শুভেন্দু অধিকারী মালদারা মুর্শিদাবাদে ও এখন সনাতনী হয়েছে ও আমাদের হিন্দু ধর্মের ধারক করে ভাব করছে ও গরু খেপো শুভেন্দু আমাদের সার্টিফিকেট দেবে কে হিন্দু না হিন্দু না আমি প্রতি শনিবার মা দক্ষিণাকালীর পুজো করি আমার ভবিষ্যতে এক বিন্দু রক্ত থাকতাম আমি কোনদিন সুবেন্দু অধিকারী বা বিজেপিকে ভোট দেব না যখন ধারক আর বাহক বলছে আমরা দেখছি গুজরাটে বাঙালি অর্থাৎ সেখানে হিন্দুরা রয়েছে মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে অত্যাচার হচ্ছে তাহলে এখানকার বিজেপি দলটা ছেড়ে দেব সুবেন্দু যদি হিন্দু ধর্মের প্রকৃত ধারক আর বাহক হতো তাহলে সুবেন্দু অধিকারী কি জগননাথদেবের বিরোধিতা করতো সুবেন্দু অধিকারী কি জগননাথ মন্দিরের বিরোধিতা করত সুবেন্দু অধিকারী তো স্বয়ং নারায়ণীর বিরোধিতা করছে কারণ ও পাগল হয়ে গেছে এত গরম তার উপরে ভাদ্র মাস ওষুধ খাচ্ছে না উন্মাদ হয়ে গেছে ওর ইলেকট্রিক থেরাপি দরকার ও ও যা কথা বলছে কি না। হিন্দু আমি তো আবারও বলছি শুধু শুভেন্দু নয় যারা বিজেপি করে তারা হিন্দু নয় তারা জালি হিন্দু দাঙ্গাবাজ প্রকৃত হিন্দুরা বিজেপি করে না করতে পারে না কারণ প্রকৃত হিন্দুরা ধর্মবিদ্বেষী নয় প্রকৃত হিন্দুরা ইসলাম বিরোধী নয় মুসলমান বিরোধী নয় প্রকৃত হিন্দু ধর্ম যারা পালন করে যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারা সর্ব বলি প্রবলেমটা হচ্ছে আমরা ধর্ম মানছি বিজেপি ধর্ম মানছে ধর্ম পালন করছে না ধর্ম মানা মানে কি পুজো করা বিজেপি পুজো করছে হোমযজ্ঞ করছে আর ধর্ম মানা মানে কি ধর্ম মানা মানে হচ্ছে একটা গরিব মানুষকে জল খাওয়ানো গরিব মানুষকে খাবার দেওয়া একটা গরিব মানুষ যে চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে তাকে চিকিৎসা করা যাদের বাবা আছে ছেলেরা মেয়েরা যারা নিজেদের বাপমাকে বার করে দিয়েছে রাস্তায় তাদের বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়া এইগুলোর জন্য তো টাকা খরচা করতে হবে সে টাকা তো বিজেপি খরচা করবে না তাই ওরা ধর্ম মানছে ধর্ম পালন করছে না তাই আমি আবারও বলছি বিজেপি যারা করে তারা জালি হিন্দু ভুয়ো হিন্দু দাঙ্গাবাজ এরা হিন্দু নয় আরেকটা প্রশ্ন জানি পহেলগাং বিভিন্ন অভিযোগ আছে চক্রান্ত হয়েছে কিন্তু আজকে একটা আসছে বয়ান এসেছে যে একজন শহীদ স্ত্রী বলছে সেনা ওখানে লুকিয়েছিল সেনাবাহিনী পাহাড়ের ভিতরে তারা বেরিয়ে আসেনি এই গুলির আওয়াজের পর তাহলে আসলে ঘটনাটা কি মনে হচ্ছে দেখুন কি বলছে সেটার মধ্যে আমি না ঢুকে আপনি অন্য একটা গল্প বোধ হয় পহেলগাঁওতে এই জঙ্গিহানা হওয়ার দশ দিন আগে নাম করে বলছে বিজেপির সাংসদান্ত দুবে পরিচিত তিনি কাশ্মীরের গুলমার্গে একটা বিশাল তারা খাইবার প্রতি রাতের ভাড়া একটা রুমের একটা রুমের প্রতি রাতের ভাড়া সাত হাজার থেকে আশি হাজার টাকা সেখানে তিনি তিন দিনের জন্য পুরো হোটেলটা বুক করেছিলেন তার পঁচিশতম বিবাহ বার্ষিকী পালন করার জন্য নেতারা বড় বড় গেছে গেছে আর তার জন্য তার গেস্টরা আসবে যাবে বলে জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়েছিল বিজেপি তো বিজেপির কেন্দ্র সরকার বিজেপির সাংসদের পঁচিশতম বিবাহ বার্ষিকী পালন করার জন্য জেড ক্যাটাগরি সিকিউরিটি হবে